আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তৃতীয় অধ্যায়ের এর আগের ভিডিওতে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এই ম্যাথগুলো করেছি। আজকে আমরা চার থেকে ওই ম্যাথগুলো করব। দেখো উনসত্তর পৃষ্ঠায়। দেখো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা ভিডিওগুলো দেখে আসবা। এখানে দেখো নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। এখানে দেখো চারটা অঙ্ক আছে, এগুলোর আমরা কি করব, এগুলোর আমরা ঘন করব। এখন আমাদের কাজ হলো দেখো তোমরা আমরা নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করব। X plus Y plus three এর ঘন, তুমি এর ঘন লিখে সমান সমান দিয়ে এভাবে হোল কিউব দিবা। হোল কিউব দেওয়ার পরে দেখো আমরা এখানে দুই, তোমরা এখানে আরো সূত্র আছে যে তোমরা A plus A cube A plus B plus C whole কিউবের একটা সূত্র আছে, তো ওটা বড় হয়ে যায় সূত্রটা। তো তোমরা এখানে এই যে প্রথম দুইটাকে আমরা এ আকারে রাখছি, পরেরটা আমরা বি কে বি আকারে রাখছি। তাহলে আমার এটা পুরোটা এ আর এটা হলো পুরোটা বি। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, দেখো এক্স প্লাস ওয়াই কে আমরা মনে মনে এ ধরছি, তাহলে এ প্লাস বি তার মানে হোল কিউবের সূত্র এ প্লাস বি হলো এ হলো আমার এক্স প্লাস ওয়াই আর বি হলো আমার থ্রি, তাহলে A plus B whole cube. তাহলে A plus B whole cube কি হবে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube. এটা কিন্তু সূত্র, তোমরা এটা মনে রাখবা যে তার মানে এক্স প্লাস, তোমরা এই কথাটা লেখার দরকার নেই, সূত্র অনুসারে বোঝার জন্য তোমাদেরকে দিয়েছি যে X plus Y whole cube এটা হলো আমার পুরাটাই হলো এ, তাহলে A cube plus three A হলো X plus Y, three A square B হলো আবার three three A B square three A square B plus three A B square plus B cube. এবার দেখো এটা কিন্তু আবার আমার সূত্র হয়ে গেছে, এটা আবার যদি এ ধরি এটা বি ধরি তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র আবার হয়ে গেছে। এ প্লাস বি হোল কিউব মানে কি A cube plus three A square B plus three A B square plus B cube. এবার এবার দেখো আমরা এই থ্রি দিয়ে এটাকে আবার গুণ করে দেবো, থ্রি দিয়ে এটাকে গুণ করে দেবো। এখানে দেখো থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাহলে এখানে আমরা এ প্লাস বি মাঝখানে একটা হোল স্কয়ার আছে, এই এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র দেখো A square plus two A B plus B square, আর এই থ্রি যা আছে আমরা তাই রাখছি। আর এখানে এটা দেখো তিন তিরিকে নয় হয়েছে, নয় রাখছি, আর তিনের উপরে কিউব করলে সাতাশ হয়, এটা রাখছি। এবার আমরা এটা এলো X cube plus three X square Y plus three X Y square plus Y cube যা আছে তাই রাখছি। এই তিন আর এই তিন গুণ করলে নয় হয়, নয় দিয়ে সামনে এটা রেখে দিয়েছি যা আছে তাই। আবার এটা দেখো এই নয় আর এই তিন সাতাশ হয়, সাতাশ দিয়ে এক্স প্লাস ওয়াই কে গুণ আকারে রাখছি, এবার এই সাতাশ এবার আমরা গুণ করে দিচ্ছি। দেখো এটা যা আছে তাই লিখছি X cube plus three X square Y plus three X Y square plus Y cube plus nine দিয়ে আমরা গুণ করে দিচ্ছি। দেখো নাইন এক্স স্কোয়ার প্লাস নয় দেখো আঠারো এক্স ওয়াই প্লাস নয় আর ওয়াই স্কোয়ার গুণ করলে নয়, এই এখানে নাইন আর নাইন ওয়াই স্কোয়ার হয়ে যায়, সাতাশ আর এক্স গুণ করলে সাতাশ এক্স প্লাস সাতাশ আর ওয়াই গুণ করলে সাতাশ ওয়াই প্লাস এই সাতাশ। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। এখান থেকে আরেকটা অঙ্ক দেখো two X plus three Y minus Z এর ঘন করবো আমরা, তাহলে এটাও দেখো সেম ভাবে করবা, এটাও এর ঘন মানে পুরোটার উপর হোল কিউব, তাহলে এটা আমরা দুইটা পার্ট বানিয়ে নিচ্ছি, এটা এটা একটা পুরোটা এ, এটা আমার পুরোটা B. Two X plus three ওয়াইটাকে আমরা এ ধরছি আর মাইনাস জেডটাকে আমরা বি ধরছি, তাহলে এটা A cube minus three A square B plus three A B square plus minus B cube. যেহেতু আমার এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো A cube minus three A square B minus three A B square plus three A B square minus B cube. তাহলে আমরা এখানে এই যে এ কিউব এ হলো পুরোটাই আমার এই যে এ কিউব মাইনাস থ্রি সূত্রে থ্রি, এ হলো আমার two X plus three Y, এই যে থ্রি এ স্কোয়ার দিছি, আর বি হলো Z, three A square B plus three A B square, three A হলো two X plus three Y, B square Z হলো ওই যে জেড হলো আমার বি, তাহলে বি স্কোয়ার মাইনাস হলো এই যে এখানে আমাদের বি কিউব, বি বলতে আমার জেড বোঝাচ্ছি, তাহলে জেড এর উপরে কিউব, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে দেখো যখন আমরা প্লাসের সূত্র তখন সবগুলো প্লাস হবে, বাট মাইনাসের সূত্রে শুরুতে মাইনাস আর এইখানে শেষেরটায় মাইনাস হবে। এবার আবার তোমার এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র হয়েছে A cube plus three A square B plus three A B square plus B cube. আবার এটাতে দেখো, এটাতে আমরা আবার এটাতে থ্রি রাখছি, এখানে জেড জেডই থাক, কোনো সমস্যা নেই। এখানে আমাদের A plus B whole square হয়ে গেছে, A plus B whole square সূত্র আবার A square plus two A B plus B square হয়ে গেছে। তাহলে আমরা এখানে আবার দেখো, তাহলে এখানে আমাদের এ ছিল টু এক্স, বি হলো থ্রি ওয়াই। এবার আমরা এই থ্রি আর জেড স্কয়ার একসাথে গুণ করছি, থ্রি জেড স্কয়ার হয়ে গেছে। এবার আমরা এই two X plus three Y এটা যা আছে তাই রাখছি, মাইনাস জেড স্কয়ার। এবার আমরা আবার এটা গুণ করছি, দেখো টু এর উপরে কিউব, কোনো কিছুর কিউব থাকলে তাহলে ওটা দুইবার তিনবার গুণ করতে হবে। যেমন টু এর উপরে কিউব মানে টু টু টু, তিনবার টু গুণ করতে হবে, দুই দুগুণ চার, চার দুগুণ আট, এই যে এইট এক্স কিউব। এখানে টু এর উপরে স্কয়ার করলে হয় ফোর, আর তিন তিরিকে হয় নয়, আর চার নং ছত্রিশ এক্স স্কয়ার ওয়াই হয়। এখানে তিনের উপরে স্কয়ার করলে হয় তিন তিরিকে নয়, আর এখানে তিন দুগুণ ছয়, ছয় নং চুয়ান্ন। আমরা এখানে আলাদা রাখছি, পরের বার এই যে চুয়ান্ন এক্স স্কয়ার ওয়াই লিখছি, এক্স ওয়াই স্কয়ার লিখছি। আবার এখানে দেখো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ ওয়াই কিউব লিখছি। এখানে থ্রি যা আছে তাই আছে। এবার দেখো এটা আমরা স্কয়ার করছি, টু এক্স এর উপরে স্কয়ার করলে ফোর এক্স স্কয়ার হয়ে যায়, আর দুই দুগুণ চার, তিন চারে বারো এক্স ওয়াই প্লাস তিনের উপরে স্কয়ার করলে তিন তিরিকে nine Y square into Z. আবার এখানে দেখো এই Z S three Z square আর এখানে টু এক্স গুণ করছি, তাহলে তিন দুগুণ ছয়, দেখো তিন দুগুণ ছয় এক্স জেড স্কয়ার অথবা জেড স্কয়ার এক্স, আবার হলো তিন তিরিকে নয় জেড স্কয়ার ওয়াই, আর এখানে মাইনাস জেড স্কয়ার। এবার আমরা এইখানে যা আছে দেখো এইট এক্স কিউব এটা যা আছে তাই লিখছি, ছত্রিশ এক্স স্কয়ার ওয়াই এটা যা আছে তাই লিখছি, আর ছয় নং চুয়ান্ন এক্স ওয়াই স্কয়ার লিখছি, এখানে সাতাইশ ওয়াই কিউব লিখছি। এখানে দেখো তিন দিয়ে গুণ করে দিয়েছি, এগুলোকে পুরোটাকে গুণ করে দিয়েছি আমরা, এখানে আমরা পুরোটাকে তিন দিয়ে গুণ করে দিয়েছি। এখানে দেখো তোমরা, এখানে আমরা গুণ করে দিয়েছি তিন চারে বারো এক্স স্কয়ার ওয়াই, এই যে একটু মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে বারো, এই যে তিন বারো ছত্রিশ এক্স ওয়াই জেড, এবার প্লাস মাইনাসে মাইনাস, এই যে তিন নং সাতাইশ ওয়াই স্কয়ার জেড। জেডটা কেন আসছে দেখো, এখানে একটা জেড আছে, দেখো এই যে পিছনে একটা জেড আছে, এই জেড আর এই থ্রি, এটা হলো থ্রি জেড। আমরা এই থ্রি জেড দিয়ে সবটাকে গুণ করছি একসাথে, আর এটা যা আছে তা আমরা তাই লিখছি। তাহলে এটাই তোমাদের আনসার। এবার দেখো আরেকটা অঙ্ক আছে যে X square plus three X plus five এর ঘন, এটার ঘন আবার এই যে আবার একইভাবে হোল কিউব দিবা তোমরা, আবার এই প্রথম দুইটাকে তোমরা এ ধরবা, পরেরটাকে বি ধরবা, তাহলে যে A plus B whole cube, তাহলে আমরা A cube plus three A square B plus three A B square plus B cube. A হলো আমার X square plus three X, তার এর উপরে হোল কিউব, তাহলে A cube plus three A square B, three A হলো আমার এই পুরোটা, থ্রি এ স্কয়ার বি হলো five, three square B plus three A B square plus B cube. এবার দেখো আমরা এখানে এখানে আমরা কি করব, এখানে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র দেবো। এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. আবার আমরা এখানে এখানে পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচা পনেরো হয়, আবার আমরা এটা যা আছে আমরা তাই লিখছি, এখানে থ্রি আর পাঁচ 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 স্কয়ার করলে পঁচিশ হয়, এটা যা আছে তাই রাখছি।
পাঁচের উপরে কিউব দিলে একশো পঁচিশ হয়। এটা আবার আমরা তিনের উপরে এক্স এর উপরে দেখো এইভাবে পাওয়ারে যদি হয় দুই আর তিন, এইভাবে পাওয়ার করলে তিন দোকানে ছয় হয়, পাশাপাশি পাওয়ার গুলো গুণ হয়, নর্মাল সংখ্যা আকারে গুণ হয়, কিন্তু টু এর উপরে কিউব দিলে এইট হইতো, বাট এখানে মনে রাখতে হবে এটা টু ও পাওয়ার, এখানে থ্রি ও পাওয়ার, তাহলে পাওয়ারের উপরে গুণ করতে হয় তিন দোকানে ছয়। আবার এই যে এক্স এর উপরে দুই দোকানে চার, এখানে আরেকটা থ্রি এক্স আসি, এবার তিনের উপরে থ্রি এক্স এর উপরে স্কয়ার কর, তিন থ্রির উপরে স্কয়ার করলে নাইন, এক্স এর উপরে করলে এক্স স্কয়ার, এটা যা আছে তাই রাখছি আমরা। তিনের উপরে কিউব করলে হয় সাতাশ, আর এক্স এর উপরে কিউব রাখছি, এখানে আমরা পনেরো রাখছি। এটা আমরা এবার এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র দিচ্ছি, এক্স স্কয়ার পুরোটাকে এ ধরতে হবে, থ্রি এক্স পুরোটাকে বি দিতে হবে, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র A square plus two A B plus B square. আবার এখানে আমরা কি করছি তিন পঁচিশে পঁচাত্তর, এটা দিয়ে আমরা এক্স স্কয়ারকে এই যে এক্স স্কয়ার থ্রি এক্স এটা যা আছে গুণ আকারে রাখছি একশো পঁচিশ। এবার এইটুকু আমরা যা আছে তাই করছি, এখানে আমরা গুণ করে নিচ্ছি, দেখো তিন তিরিকে নয়, এক্স ফোর আর একটা এক্স, পাওয়ারের পরে কিন্তু নর্মাল পাশাপাশি পাওয়ার থাকলে কিন্তু আবার যোগ হয়, উপরের পাওয়ারে গুণ হয়েছে পাশাপাশি পাওয়ার যোগ হয়, এই এক্স চারটা আর একটা এক্স পাঁচটা। এবার তিন নং সাতাশ, এক্স দুইটা দুইটা এক্স চারটা, আবার এটা যা আছে তাই লিখছি। এবার পনেরো দিয়ে এটাকে আমরা গুণ করে দিচ্ছি, দেখো এটা কিন্তু এক্স ফোর, তাহলে পনেরো এক্স ফোর, এটা হলো দুই তিন দোকানে ছয়, সিক্স এক্স স্কোয়ার আর একটা x three six x cube আর পনেরো, তাহলে ছয় পনেরো নব্বই এক্স কিউব। আবার পনেরো, আবার এখানে দেখো থ্রি এক্স এর উপরে স্কয়ার দিচ্ছি, তাহলে তিন তিরিকে নয়, নাইন এক্স স্কয়ার আর পনেরো, নয় পনেরো গুণ করে আমরা কি করছি একশো পঁয়ত্রিশ এক্স স্কয়ার লিখছি, পঁচাত্তর দিয়ে এক্স স্কয়ারকে গুণ করছি, আবার পঁচাত্তর দিয়ে থ্রি এক্স কে গুণ করছি, তিন পঁচাত্তরে দুইশো পঁচিশ এক্স, পঁচাত্তর আবার একশো পঁচিশ একশো পঁচিশ রাখছি। এবার আমরা সাজায় লিখছি যা যোগ বিয়োগ করে, এই যে সাতাশটা এক্স ফোর, এই পনেরোটা এক্স ফোর, এই যে বিয়াল্লিশটা এক্স ফোর, আবার সাতাশ এক্স কিউব, এই নব্বইটা এক্স কিউব, এই যে আমরা লিখছি একশো সতেরোটা এক্স কিউব, আবার এক্স স্কয়ার দেখো এই যে একশো পঁয়ত্রিশটা এক্স স্কয়ার, পঁচাত্তরটা এক্স স্কয়ার, এটা আমরা লিখছি আর লাস্টে একশো পঁচিশ, এটা আমাদের আনসার। এবার দেখো আমাদের লাস্ট অঙ্কটা দেখো ঘনর অঙ্কটা, X Y plus Z minus three Y এর ঘন দেখো, এই X Y plus Z minus three X three Y minus three এর ঘন আমরা হোল কিউব দিব, পরে আমরা এটাকে এ বানাবো, এটাকে বি বানাবো, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, আবার সেম ভাবে এ মাইনাস বি হোল কিউবের সূত্র তোমরা দিবা A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে আমরা এখানে এ হলো আমার কিন্তু থ্রি এক্স প্লাস জেড আর বি হলো আমার শুধু থ্রি, তাহলে এই যে এ কিউব আমরা এটার উপরে কিউব দিয়েছি, মাইনাস সূত্রে থ্রি দিয়েছি, থ্রি এ স্কয়ার আমরা এটা পুরোটা যেহেতু এ ধরছি তার উপরে স্কয়ার দিয়েছি, আর বি যেহেতু আমাদের থ্রি আমরা থ্রি লিখছি, তাহলে A cube minus three A square B plus three A B square, তাহলে থ্রি এ হলো আমার এই পুরাটাই আমরা পুরোটা লিখছি, আর বি হলো আমার three square minus B cube, B হলো আমার থ্রির উপরে কিউব। তাহলে এটা আমরা আবার দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র আবার দিয়েছে, এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র, আবার এখানে এক্স ওয়াইটা আমার হলো এ আর জেডটা হলো আমার বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে আমরা দেখো আমরা আর এখানে তিন তারিখের নয়, এখানে নাইনটা আমরা এই যেখানে আমরা তিন তারিখের নাইনটা রাখছি। তোমরা এখানে একটা জিনিস দেখো A cube plus three A square B plus three A B square plus B cube এটা লিখেছি আমরা, আবার এই তিন আর তিন গুণ করলে নাইন হয়েছে, আর আমরা এক্স এক্স X plus Y X Y plus Z এই হোল স্কয়ার যেটা, এটা আমরা আবার A plus B whole square লিখতে পারবো। আমরা এখানে কি করছি, A plus B whole square আকারে এই সূত্রটা লিখে দিয়েছি, A square plus two A B plus B square. তারপরে দেখো, তারপর আমরা এই তিন তিরিকে নয় নয় রাখছি, এই থ্রি থ্রি রাখছি, এটা যা আছে তাই লিখছি। এবার তিনের উপর কিউব দিলে সাতাশ হয়ে যায়। এবার আমরা যোগ বিয়োগ করছি, দেখো এক্স এটাকে আমরা এক্স ওয়াই এর উপরে কিউব দিলে এক্স কিউব ওয়াই কিউব হয়, আর এটার এক্স স্কয়ার করলে এক্স স্কয়ার হয়, ওয়াই এর উপরে স্কয়ার হয়, আর জেড আছে three three X square Y square Z. আবার এটাও দেখো জেড এর উপরে কিউব যা আছে তাই লিখছি। এবার আমরা নাইন দিয়ে এটাকে গুণ করে দিছি, নাইন দিয়ে এটাকে সবাইকে গুণ করে দিছি, নাইন দিয়ে গুণ করে এই যে নাইন দিয়ে এটাকে আমরা আগে আলাদা এক্স স্কয়ার ওয়াই স্কয়ার লিখছি, plus two X Y Z লিখছি, প্লাস জেড স্কয়ার লিখছি। পরে আমরা পরের লাইনে আমরা নাইন দিয়ে গুণ দিচ্ছি, যেহেতু মাইনাস দিয়ে গুণ দিচ্ছি মাইনাস গুলো চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। আর এখানে তিন নং সাতাইশ হয়, আমরা সাতাইশটা সামনে লিখছি আর এক্স ওয়াই প্লাস জেড লিখছি, পরে সাতাইশ দিয়ে এটাকে আমরা গুণ করে দিয়েছি, দিয়ে আমরা এটা পেয়েছি।